হ্যাঁ দর্শকবিন্দু, আমি এখন আছি বটতলা। বিভিন্ন ধরনের ভর্তার আইটেম নিয়ে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এখানে বটতলা স্থানে দেখেন অনেক ধরনের ভর্তা। রেস্টুরেন্টের নাম দেখেন, রেস্টুরেন্টের নাম থেকে শুরু করে এই তাজমহল, তাজমহল রেস্টুরেন্ট, হ্যাঁ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সব ধরনের ভর্তা দিয়ে খেতে পারবেন। আমরাও আসছি, দেখেন ভর্তার কোনো শেষ নাই আইটেমের। হ্যাঁ প্রচুর ধরনের ভর্তা, যারা আসবেন অবশ্যই খেতে পারবেন। যে কোনো ধরনের ভর্তা আছে এখানে। হ্যাঁ সাথে মাংস আছে। হ্যাঁ আমাদের এই যে আপারা চলে আসছেন, দেখেন দিদি বলে দেন, হাই বলে দেন। হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ আপনি কোনটা খাইবেন? আপনি কোনটা খাইবেন?
আমি হাঁসের মাংস খাবো না,
কবুতর। আপনি কি খাবেন বলেন? আপনি কি খাবেন?
আমি কোনো মাংস টাংস।
উনি খাওয়ার কোনো আগ্রহ নাই। আপনি
আমি ভর্তা দিয়ে খাবো।
আপনি কি খাবেন? আপনি খাওয়ার আগ্রহ নাই, ক্ষুধা নেই। আপনি হাসি খাবে, হাসি, হাঁস খাবে, হাঁস। মানে হাসি মানে হাঁস।
হাসি বলছি না, হাঁস বলছি।
হ্যাঁ কি খাবেন? কি খাবেন আপনি?
আপনারা যা খাবেন আমিও তাই খাবো।
হ্যাঁ দেখেন সবাই যা চায় তাই। ওই যে ভাই কই, হ্যাঁ এই দেখেন। হ্যাঁ আপনি কি খাবেন? আপনি কি খাবেন বলেন? সব। এই একজন মানুষ পাওয়া গেছে, ইনি সব খাবে। হ্যাঁ একজন মানুষ পাওয়া গেছে, ইনি সব খাবে। এটা কিসের মাংস? হাঁসের মাংস। তো আপনারা যারা আসতে চান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে আসবেন।
অবশ্যই বটতলা আসবেন এবং বটতলা আসবেন, ভর্তা খেয়ে যাবেন।
হ্যাঁ এই ভর্তা খেয়ে যাবেন। তাজমহল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ঐতিহাসিক বটতলার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলা, যেখানে বিভিন্ন আইটেমের ভর্তা পাওয়া যায়।
হ্যাঁ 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 দিদিরা জিজ্ঞেস করেন।
খুব এখানে ভর্তা খুব সুস্বাদু, খুব সুন্দর ভর্তা। এই যে আমাদের সাথে আছে সীমা, সীমা এই ঢাকা থেকে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলায়, সে ভর্তা দিয়ে ভাত খাবে।
হ্যাঁ ওই যে আমাদের ম্যাডাম নাকি, হ্যাঁ আমাদের ফরিদা আপা ম্যাডাম, মিসেস ম্যাডাম, উনি আগামী নির্বাচন দাঁড়াবে কি?
আমি হাঁসের মাংস তো আমি পরে বাসায় গেছি। আমি হাঁসের মাংস আমার প্রিয়,
দাঁড়ান তাহলে ক্যামেরা ই করে দেই, ঘুরাই দেই। হ্যাঁ দেখেন আমাদের ফরিদা আপা দেখেন কি বলে।
হাঁসের মাংস খুব ফেভারিট, কিন্তু আমার একটু শ্বাসকষ্ট, তাই আমি হাঁসের মাংস খেতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, অন্য কিছু
হাঁসের মাংস খাবো না, আমি লাউ দিয়ে ইলিশ খেতে খাবো, চিংড়ি মাছ।
বলেন।
তুমি জিজ্ঞেস করো আমি কি খাবো।
চকলেট খাবেন আপনার? চকলেট।
না, চকলেট তো খাবো, আর অনেক রকমের ভর্তা। আমি ভর্তার প্রতি আমার অনেক লোভ। আমি এখন ভর্তা কি খাবো?
আর আপনারা একবার দেখেন রেস্টুরেন্ট কত বড়। হ্যাঁ এনে অনেক লোক একসাথে এসে খেতে পারবেন আপনারা। হ্যাঁ অনেক লোক। ভর্তা দেখেন, অবশ্যই ভর্তা খেতে আসবেন, চলে আসবেন এখানে।
দেখি প্রতিবার।
কি আপনি মন খারাপ কেন? একটু হাসেন, লাল বড়ির মতো দেখা যাচ্ছে।
এই আমাদের গাড়ি, বাইরের পরিবেশটা একটু দেখে নেন।
ভাত 30 আর
এই যে দেখেন, এই যে আমাদের লোকজন বসে গেছে অলরেডি খাবার সামনে নিয়ে। হ্যাঁ, একে একে হাঁসের মাংস দিয়ে বসছে। আপনি হাঁসের মাংস, আকরাম ভাই কো, রহিম ভাই কো, পরোটা।
আমি পরোটা খাবো।
আপনি?
আমি ভাত খাবো ভর্তা দিয়া।
হ্যাঁ, রহিম ভাইয়ের অনেকক্ষণ সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ভাই, প্রতিক্রিয়া দেন আপনি।
লাইভে লাইভে
আচ্ছা ভাই বসেন। হাই ভাই,
আপনি কি খাবেন বলেন? এই যে এত সুন্দর রেস্টুরেন্টে নিয়ে আসছেন, খোলামেলা পরিবেশ, হ্যাঁ, মুক্ত বাতাস,
তেল ছাড়া পরোটা দিয়ে হাঁসের মাংস, আহা হা।
অসম খাবার, অসম অসম। তেল ছাড়া পরোটাও বাঁচতেছে। আকরাম ভাই কই গেল? হ্যাঁ ভাই, ও ভাইও আসছেন, আমি গেছিলাম ওদিকে, দেখি না। হ্যাঁ ঠিক আছে, উনি আমাদের চালক, উনি আমাদেরকে নিয়ে আসতেছেন, ওনাকে সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে। হ্যাঁ, এই দেখেন আমাদের রহিম ভাই সার্ভ করতেছে নিজ দায়িত্বে সবার জন্য। হ্যাঁ, আমাদের সুন্দরী ললনারা একটু খেয়ে দিয়ে এনার্জি বেড়ে তারপর আবার শুরু করবে তাদের আনন্দ উদযাপন। আজকের দিনটা যেহেতু, হ্যাঁ বেশি বেশি আজকে যেন বলো সব খাবে, ওই ব্যক্তিটা আমি খুঁজতেছি।
দোয়া করেন বেশি বেশি খাইতে যেতে পারি।
হ্যাঁ, আপনি কম খাবেন না, একটু কম খাবে, বনভোজনে সে কম খাবে, ইনি কেমন খাবে বলতে পারি না, চকলেট খাচ্ছে। এই সেই ব্যক্তি যে মন খারাপ হয়ে বসে আছে। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, আমি মন খারাপ না।
দেখছেন? আর সব শেষে পাওয়া গেছে যে সব খাবে, কিন্তু তার সামনে কোনো বাড়ি নাই। দেখেন সে খালি মোবাইল নিয়ে বসে আছে, এ নাকি।
নিয়ে আসেন, নিয়ে আসেন সব।
হ্যাঁ, আপনি
তুমি কি খাবা? ওর কোনো অনুভূতি নাই।
এর কোনো অনুভূতি নাই, অনুভূতিবিহীন একটি মানুষ। দোয়া করেন তার জন্য, অনুভূতি যেন ফিরে আসে। হ্যাঁ দেখছেন আমাদের মাঝে কত সুন্দর সুন্দর আপারা আছে, তাদের জন্য দোয়া করবেন এই সৌন্দর্য যেন আজীবন ধরে রাখতে পারে। হ্যাঁ, বয়স হলে অবশ্য সৌন্দর্য একটু কমে যাবে, কিন্তু সবসময় পারফেক্ট যেন থাকে,
না, আমরা এভারগ্রিন, আমাদের সৌন্দর্য এরকমই থাকবে।
থাকবে ইনশাআল্লাহ। God bless you. Chocolate খান। দেখেন এই যে ইনি ওনার মেয়েকে খাওয়ানো শুরু করছে। আঙ্কেল কেমন লাগতেছে বলো?
খাচ্ছি।
হ্যাঁ, বাবা ভর্তা, ও বাদাম, সরি সরি, হ্যাঁ উনি বলছে বাদাম ভর্তা।
আমি বাদাম ভর্তা খাচ্ছি। বাদাম।
হ্যাঁ আঙ্কেল বলো কেমন লাগতেছে?
আমার ভালো।
ভালো? ক্ষুধা লাগছে?
কি খাইবেন আপনি?
বল, আমি খাচ্ছি।
হ্যাঁ, যারা দেখতেছেন ধন্যবাদ সবাইকে। ওকে, বলেন দিদি, বলেন কি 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 খাবেন বলেন,
তুমি নাও, তুমি নাও, তুমি নাও। হ্যাঁ,
কি খাবেন?
সব খাবো।
সব। এই আরেকজন পাওয়া গেছে, সব খাবে, এনার সব খাবে। তুমি সব খাবা? ও মা, সব খাবে না। ঠিক আছে, আমি এখন বিদায় নিচ্ছি। টাটা, ভালো থাকেন।